এদের এখন পারস্পরিক ঝগড়া কামড়াকামড়িতে মাঝে মাঝে উহ আহর মতো এগুলো সব বেরিয়ে পড়ছে। আসলে যেটা আমরা বলেছিলাম যে মুখ্যমন্ত্রী ঘোষণার পরেও নন্দীগ্রামের যে ঘটনা, পরিকল্পিত ষড়যন্ত্র।
আচ্ছা, মমতা ব্যানার্জি সরকার বাড়ি বাড়ি গিয়ে বলছে আপনারা লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন তো, স্বাস্থ্যসাথী কার্ড পাচ্ছেন তো। এদিকে বামেরা যখন প্রচার করছে সবসময় যেটা দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে, কখনো বিজেপিকে আক্রমণ করছে তো কখনো তৃণমূলকে আক্রমণ করছে। কিন্তু আপনারা মানুষের জন্য কি ভাবছেন, মানুষকে কি বার্তা পৌঁছে দিতে পারছেন? আমরা যদি ক্ষমতায় আসি আমরা এই এই কাজ আপনাদের জন্য করব।
প্রথম কথা, তৃণমূল আর বিজেপির বিরোধিতা এই জন্যই করছি যে তৃণমূল আর বিজেপি মানুষের সঙ্গে বেইমানি করেছে। তৃণমূল আর বিজেপির এই যে দেশে 10 বছর আর রাজ্যের 13 বছরের সরকারে কে ভালো আছে আপনি বলুন? কয়েকশো লুটেরা বাদ দিয়ে দেশে 100-150 পরিবার লুটেরা, আর পশ্চিমবাংলায় তৃণমূলের সঙ্গে থাকা কিছু লুটেরা, আর পশ্চিমবাংলায় বিজেপি মানে তো সেটা তৃণমূলের এক্স রিসাইক্লিং করা সেই সমস্ত দুর্নীতিগ্রস্ত লোকেরাই তো বিজেপি। তাহলে আপনার প্রশ্নের মধ্যেই উত্তর লুকিয়ে আছে যে আমরা তৃণমূল আর বিজেপির বিরোধিতা করছি এই জন্য যে তৃণমূল আর বিজেপির রাজত্বে সরকারে মানুষ ভালো নেই, মানুষ খারাপ আছে, শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর, ছাত্র, যুব, মহিলা, কর্মচারী সবাই। এইবার প্রশ্নটা হলো যে আমরা কি করব? প্রথম কথা, এই 10টা বছরে এবং এই 13টা বছরে আমাদের দেশ এবং রাজ্যে গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, সামাজিক শান্তি, মানুষের নিরাপত্তা, এই সবকিছু আক্রান্ত। আমাদের প্রথম কাজ হবে এটাকে ফিরিয়ে আনা, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, সামাজিক ন্যায়, মানুষের যে শান্তি, নিরাপত্তা, এইটাকে প্রতিষ্ঠা। এই 10 বছরে মোদী জামানায়, 13 বছরে মমতা জামানায় বেকার যুবকের কাজ পাওয়ার সম্ভাবনা শেষ হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার কুর্সিতে বসেছিলেন, পশ্চিমবঙ্গের কারখানা তৈরির যে লড়াই, সেই লড়াইকে ধ্বংস করে যুব সমাজের কাজের সম্ভাবনাকে খুন করছে। গত পরশুদিন নন্দীগ্রামে কি বলেছেন? যে 14ই মার্চের ঘটনাকে প্রচারে এনে 26 দিন ন্যাশনাল হাইওয়েতে বসে থেকে তৈরি হয়ে যা 85 ভাগ কাজ শেষ হওয়া কারখানা মোদির রাজ্যে উপহার দিয়ে পাঠিয়ে দিয়ে, এখন তো তখন ছিলাম বুদ্ধদেব ভট্টাচার্য ভরা ব্রিগেডে তো ঘোষণা করেছিলেন যে মানুষ যদি না চায় নন্দীগ্রামে শিল্প হবে না। তারপরে তো 14ই মার্চের ঘটনা। বুদ্ধদেব ভট্টাচার্য ব্রিগেডে বলেছিলেন 11ই মার্চ, আমি যদি খুব ভুল না করি, তার 4 দিন পরের ঘটনা। এবং বারে বারে যে অভিযোগ আমরা করতাম যে নন্দীগ্রামের ঘটনা হলো আসলে রাজনৈতিক ষড়যন্ত্র, এ ছিল না সেই রাজনৈতিক ষড়যন্ত্র। আরএসএস, বিজেপি, তৃণমূল দেশি বিদেশি বিভিন্ন ধরনের শক্তি যারা আমাদের দেশের শ্রমিক শ্রেণীর অস্তিত্বের বিরুদ্ধে, যারা ভারতবর্ষের নিজের পায়ে দাঁড়ানোর বিরুদ্ধে, বাংলার মানুষের ভবিষ্যৎ ভালো হওয়ার বিরুদ্ধে সমস্ত প্রতিক্রিয়ার শক্তিতে একসঙ্গে ষড়যন্ত্র করেছে। ষড়যন্ত্রের মনস্তত্ত্ব এটাই। এখন ষড়যন্ত্রকারীরা নিজেদের মধ্যে আঁকচাপচি করছে, নিজেদের মধ্যে কামড়াকামড়ি করছে। তাই এ বলছে তুই দায়ী, ও বলছে তুই দায়ী। আসলে যেটা আমরা বলেছিলাম যে মুখ্যমন্ত্রী ঘোষণার পরেও নন্দীগ্রামের যে ঘটনা, পরিকল্পিত ষড়যন্ত্র, এত খুন ভারতবর্ষের ইতিহাসে কোথাও আছে যে একটা সরকার কারখানা করতে যাচ্ছে বেকারদের কাজের জন্য, রাজ্যের অর্থনৈতিক অবস্থার উন্নতি করার জন্য, বেকারদের ভবিষ্যৎকে খুন করা, রাজ্যের অর্থনৈতিক অবস্থাকে জাহান্নামে পাঠিয়ে দেওয়ার জন্য যে ষড়যন্ত্র। জঙ্গলমহলের 400 জনের বেশি মানুষ খুন হয়েছে। কারা খুন হয়েছে? আমাদের পার্টি কংগ্রেস জীবন দিয়েছে। তাদের মধ্যে বেশিরভাগ জন সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ। আজকে উন্মোচিত হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রীর বক্তৃতাতে বিরোধী দলের নেতা যে বিধানসভায়, সেও তো এক্স তৃণমূল। এই যে 26,000 প্যানেলের যে পাপ, সে পাপের তো ভাগিদার উনি। এদের এখন পারস্পরিক ঝগড়া কামড়া কামড়িতে মাঝে মাঝে উহ আহর মতো এগুলো সব বেরিয়ে পড়ছে, বেরোবেই, বেরোবেই। সেই জন্য আপনি যে কথাটা বললেন যে আমাদের, প্রথম কথা হলো এটা বিধানসভার ভোট নয়। বিধানসভার ভোট হলে পশ্চিমবাংলাকে 11 সালে যেখানে আমরা ফেলে এসেছিলাম, মানুষ ফেলে এসেছিল, মানুষের যে প্রত্যাশা, তৃণমূলকে যে বিশ্বাস করা, মানুষ তো বিশ্বাস করেছিল ভোট 11 সালে তো মানুষ সরকার বদলে দিয়েছে, মানুষ তো ভোট দিয়ে সরকার বদলে, এবং তারা তো প্রতারিত হলেন। ফলে 2 বছরের মাথায় যে ভোট হবে, তখন বাংলার জন্য বিকল্পের কথা, বাংলাকে আবার তার নিজের জায়গায় ফিরিয়ে আনার যে কথা, সে লড়াই আমরা লড়ব।